আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে jihad platform এর আরও একটি নতুন ভিডিওতে। 2024 সালের কোরবানি ঈদকে সামনে রেখে আপনাদের জন্য হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এইবার কোরবানিতে গরুর দাম কেমন হবে তা আপনাদের সামনে ভিডিওতে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো গাইস, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং গরুর দাম সম্পর্কে ধারণা নিন। তো ভিডিওর শুরুতেই প্রথমে আপনাদের পুরো খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ভালো করে গরুর পুরো খামারটা দেখুন, এটা অনেক বড় একটা হাট। এই খামারে এসে আপনারা পছন্দ মতো গরু কিনতে পারবেন এবং বাছাই করে প্রত্যেকটা গরু আপনাদের সাধ্যমতো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খামারের পূর্ব পাশে একটা সুইমিং পুল আছে, যেখানে অনেক প্রজাতির মাছ আছে এবং গরুগুলোকে এখান থেকে পানি নিয়েই খাবার দাবার দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রজাতির গরু। এগুলোর প্রত্যেকটির গড় ওজন 450 থেকে 500 কেজির ভিতর হয়ে থাকে। আর এই সাইডে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ বাংলাদেশি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন, প্রত্যেকটির ওজন প্রায় 350 থেকে 500 কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় 3.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকার ভিতর হয়ে থাকে। এই গরুগুলো 2024 সালের কোরবানির জন্য অনেক যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন প্রায় 250 থেকে 300 কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার ভিতর হয়ে থাকে। তো এই ব্রিয়ন, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেপালি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন প্রায় 350 থেকে 400 কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা।